আল্লাহ যখন আমাদেরকে ভালোবাসার পাত্র হিসেবে গ্রহণ করে নেবেন, ওই আল্লাহ ভালোবাসার পাত্র হিসেবে গ্রহণ করে নেওয়ার পরে আপনি আমাদের কারো চিন্তা থাকবে? মাশাআল্লাহ। আমাদের আজকে যিনি লাস্ট বয়ান করবেন মাহমুদুল হাসান গুনবী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি এসে গেছেন। খুশি না বেজার? তাহলে একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। উনি সময়ের ভিতরে চলে আসবে। তাহলে তিন ব্যক্তিকে মহান আল্লাহ ভালোবাসেন। কয় ব্যক্তিকে? তিন শ্রেণীর লোকদেরকে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুন, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, ধনী অবস্থায়, গরিব অবস্থায়। আল্লাহ কি বলতেছেন? আমার দিকে তাকান। আল্লাহ তিন শ্রেণীর লোকদেরকে ভালোবাসেন। এক নম্বর হলো সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, ধনী অবস্থায়, গরিব অবস্থায়, অভাব অনটন অবস্থায়, বিলাসিতা অবস্থায়। কথা বুঝেন? সব মিলাইয়া এক না ভিন্ন? এক। সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, যার পারিবারিক চলার সমর্থন খুব বেশি, যার পারিবারিক চলার সমর্থন একেবারেই নাই, এরা হয় অসচ্ছল, ঠিক না বেঠিক? আর যারা আদাম টাকা পয়সা আছে, ধনসম্পদ আছে, এক হয় সচ্ছল, তাকে আবার বলা হয় ধনী, আবার এর পরেরটাকে বলা হয় গরিব, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলেন ধনী অবস্থায় এবং গরিব অবস্থায়, সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায়।